এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা, কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকিদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই গিয়াসউদ্দিন ডিজে তাহেরী এত বড় ডাহা মিথ্যা কথা শায়খ আহমদুল্লাহ নামে প্রচার করলো, আস্তাগফিরুল্লাহ। শায়খ আহমদুল্লাহ আবার কিসের আকীদা? তিনি একজন কওমি আলেম, তার আকীদা পরিষ্কার, গোটা জাতি তাকে অনুসরণ করে। আর তিনি বুঝি টাকা হাতিয়ে নিচ্ছে, আস সুন্নাহ ফাউন্ডেশনের নামে টাকা তুলে তিনি তার ব্যক্তিগত মত প্রচার করছে, তিনি টাকা মেরে দিচ্ছে, তিনি বুঝি চোর, বাটপার, প্রতারক। নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড মাজার পূজারী, কবর পূজারী, এ তাহেরী শায়খ আহমদুল্লাহর নামে কত বড় মারাত্মক ডাহা মিথ্যা প্রচার করেছে, তাকে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে, আপনারা শিরোনামে দেখেছেন। চলুন আমি আজকে আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও দেখাবো আর পর্যালোচনা করব। এই গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব, শায়খ আহমদুল্লাহর পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা বলেন?
না, ঠিক না, মোটেই ঠিক না। আপনি একটা মিথ্যাবাদী, আপনি আন্দাজে শায়খ আহমদুল্লাহকে অপবাদ দিয়েছেন, আপনার তওবা করা উচিত।
সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কে কোন ডালে, আমি সব চিনি। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে।
আপনি সাতকানিয়া চিনেন গোয়ার আন্ডা, কিছুই চিনেন না, আপনি আন্দাজে কথা বলেন। আর সাদাকে সাদা আমরা অবশ্যই বলি। শায়খ আহমদুল্লাহরা সাদাকে সাদা নিঃসন্দেহে বলে এবং কালোকে কালো বলে। এই জাতি জানে কারা হক্কানি আলেম আর কারা ডিজে গোমরা ভণ্ড আলেম, এরা এই জাতির সামনে পরিষ্কার।
একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এ নামাজ, ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে।
একদিন মরতে হবে নিঃসন্দেহে, শায়খ আহমদুল্লাহ সেটা মাথায় রেখে তারা দিন প্রচার করছে। আরে একদিন মরতে হবে এই চিন্তা আপনি ডিজে তাহেরীর নেই। যদি থাকতো আপনি ওয়াজের নামে ভণ্ডামি বান্দরামি এগুলি করতেন না। আপনার গজল নিয়ে, আপনার বয়ান নিয়ে পূজা মণ্ডলে আনন্দ উল্লাস করা হয়, তারপর কনসার্টে আনন্দ উল্লাস করা হয়, বিয়ে বাড়িতে আনন্দ উল্লাস করা হয়। লজ্জা, বিন্দুমাত্র লজ্জা আপনার মতো ডিজে তাহেরীর নেই। আর শায়খ আহমদুল্লাহ আহলে হাদিস না, তিনি একজন কওমি আলেম, এটা পরিষ্কার।
আহলে হাদিসের সাথে তার কোনো সম্পর্ক নেই। তাকে আহলে হাদিস বলে অপবাদ দিয়ে জাতির কাছ থেকে আপনি আলাদা করতে পারবেন না।
ওনার নীতি ছিল এইরকম, উনি স্ট্রেট কথা বলতেন, আমি আমার হকটা আদায় করেছি। আপনারা মনে মনে ভাববেন না যে তাহেরী আইসা বিরুদ্ধে কথা বলতেছে। তাহেরী বিরুদ্ধে কথা বলে না, তাহেরী মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে।
তাই নাকি? আসলে মুনাফিক তো শায়খ আহমাদুল্লাহ না, মুনাফিক এই জাতি জানে কে। আপনার মতো ডিজে ভণ্ড তাহেরিগুলি মুনাফিকের আলামত। আর আপনি কি হক কথা বলতে এসেছেন? এটাকে হক কথা বলে? শায়খ আহমদুল্লাহর অবদানে জাতির রন্ধে রন্ধে তিনি মধ্যম পন্থা অবলম্বন করে জাতিকে যা দিয়ে গেছেন, আপনার মতো ভণ্ড তাহেরি তা আরো 50 বছরও দিতে পারবে না। আপনি কার সমালোচনা করতে আসলেন? কিসের সমালোচনা করতে আসলেন? সমালোচনা করার কোনো যোগ্যতা আপনার নেই, কারণ আপনি একটা ডিজে, আপনি একটা কমেডিয়ান, আপনার ওয়াজ থেকে কি শিখবে? আপনি নিজেই তো একটা সুন্নি জামাতের লোক, যাদের ভিতরে আছে অসংখ্য বেদাতি, অসংখ্য কবর পূজারী, মাজার পূজারী। তো আপনি কিসের নসিহত করবেন? আর আপনি জাতিকে কিসের হক বুঝাবেন? হক তো আপনার ভিতরে নেই। আসলে গুমরাহি মানুষকে এমন পর্যায়ে নিয়ে যা, তখন সে যত রকম অপরাধ অন্যায় করে, সে মনে করে আমি ঠিক করতেছি, যার বাস্তব নমুনা এ গিয়াসউদ্দিন তাহেরী। কার সমালোচনা করতে আসলেন আপনি? কিসের সমালোচনা করতে আসলেন আপনি? লজ্জা থাকলে আপনি শায়খ আহমদুল্লাহর মতো জগৎ বিখ্যাত আলেমের বিরুদ্ধে কথা বলতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভণ্ড, এই ডিজে, এরকম উম্মাদ আলম থেকে আমাকে, আমাদের জাতিকে আল্লাহ হেফাজত করুক। ইসলামটাকে আজকে হাসির ঠাট্টা, হাসির পাত্র বানিয়ে দিয়েছে এই তাহেরী নামের ভণ্ডগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেদায়েত নসিব করুক। বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করলাম। যাওয়ার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।